তরে নেতা হিসেবে দেখতে চাই।
প্রতিবাদ করলেই নেতা হওয়া যায় না।
তোর মধ্যে বিপ্লব আছে।
ফাউল পোলাপাইন স্যার।
আমাকে নতুন করে ভাবতে হবে, কারণ নতুন প্রজন্ম আসবে, সিনেমা ইন্ডাস্ট্রি থাকবে, যুগের পর যুগ এগুলো ইয়া করবে, আমাকে এই যুগের সাথে মার্চ করে যেতে হবে।
যুগের পর যুগ, হ্যাঁ।
যদি আমি ভাবি যে সিনেমা ইন্ডাস্ট্রি শেষ, না, আমি শেষ। লোকালের জায়গাটা হচ্ছে যে আমরা যখন ছবিটা রিলিজ করি, পরবর্তী দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত যে অনুযায়ী আছে মোটামুটি মানে ব্যবসা হয়ে লাভজনক অবস্থার মধ্য দিয়ে আছে।
লোকাল চলচ্চিত্রটির কনসেপ্ট কিভাবে পেলেন বা এটা কার লেখা?
লোকাল আসলে মানে যে কোনো ছবির কনসেপ্ট তো আসলে মানে নিজেরা নিজেরা আসলে মানে কথা বলে বা একটা টিম ওয়ার্ক করে গল্পটাকে প্রাণ দেওয়া হয়, গল্পটা আসলে গল্প আকারে পৌঁছায়।
হ্যাঁ হ্যাঁ জি।
তো সেই জায়গা থেকে আমাদের বা টিম বা আমাদের যেই জায়গাতে আমরা কয়েকজন মিলে বসছিলাম, সেই জায়গায় আমাদের আমি, আদর, ফেরারি ফরহাদ, হ্যাঁ, তারপরে হচ্ছে আরো অনেক মানে পরবর্তী ফেরারি ফরহাদ ভাইকে আমরা নর্মালি লেখার ইয়াতে মানে বলি আর কি। তো সেই জায়গা থেকে উনি এটাকে আরেকটা মাত্রা ধারণ করায় এবং মানে যদি আমি বলি আর কি যে সংলাপ রচয়িতা বা কাহিনী চিত্রনাট্য সংলাপ রচয়িতা মানে সবই উনি আর কি। তো ওই জায়গাটা আলাদা একটা জায়গা, কিন্তু টোটালটাই টিম ওয়ার্ক।
আচ্ছা, প্রযোজক হিসাবে কি হিরো নিজেই ছিল?
হ্যাঁ,
আচ্ছা, তো এই ছবির বিরুদ্ধে আরেকটি ক্লেম আছে, সেটা হচ্ছে অনেকে বলে নকল চলচ্চিত্র, এই বিষয়ে কি বলবেন? কপি।
কিসের নকল?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সম্পূর্ণ মৌলিক সিনেমা।
না না, নকল জায়গাটা কি? নকল হচ্ছে যে আপনি ব্লেজার পরেছেন, আমি হুডি পরেছি, পৃথিবীর কেউ ব্লেজার আর হুডি পরে না, কিন্তু আমাকে আমার মতো দেখা যাবে, আপনারটা আপনার মতো দেখা যাবে, এখানে তো নকলের কিছু নাই।
সবাই পরে। রাইট। হ্যাঁ হ্যাঁ।
আমরা ইন্সপায়ার হইতেই পারি, আমরা একটা জায়গাতে দেখতেই পারি, কিন্তু এখন এই যে পুষ্পা ছবি রিলিজ হয়েছে, এরকম লোক কি পৃথিবীর কোথাও কেউ দেয় নাই?
হুম হুম হুম।
এটা প্রচুর হয়েছে, তার মানে কি পুষ্পাকে ওখান থেকে নকল?
আছে, হ্যাঁ। রাইট রাইট
নকল না, প্রতিনিয়ত আমাদের আসলে গল্পের যেই জায়গাটা সেটা হচ্ছে আসলে বেসিক ধরা হওয়ার কথা, আর গল্প যে অনুযায়ী চলে সেটা মানে মানে আমরা যেটা জেনে আসছি বা বুঝে আসছি সেটা হচ্ছে যে বত্রিশটা বা চৌত্রিশটা গল্পই হচ্ছে ঘুরে ফিরে এদিক সেদিক হয়।
রাইট।
তো সেটাই তো, এখানে নকলের কিছু না, উপস্থাপনটাই হচ্ছে যে যার যার উপস্থাপন তার তার মতো। একই স্ক্রিপ্ট আপনি নির্মাণ করবেন আপনার মতো হবে, আমি নির্মাণ করবো আমার মতো হবে।
আমার মতো হবে, এটা আপনার মতো হবে, রাইট।
এক্স্যাক্ট।
এটা এটা ভালো কথা। এই চলচ্চিত্রে নায়িকা বুবলি আপু ছিল, তার কাজের ধরন বা তার অ্যাক্টিভ কেমন ছিল চলচ্চিত্রে?
না, বুবলি তো এক কথায় হচ্ছে যে মানে অমায়িক, এবং তার যে চরিত্রের সাথে বা চরিত্রের জন্য যে কাজগুলা করা বা মিশে যাওয়া, এগুলা মানে একজন শিল্পী আসলে এটাই করা উচিত, এবং সেই মানে একদম পারফেক্ট শিল্পী একজন, তার ডেডিকেশন ওই জায়গায় থাকে, কারণ এটা তো আসলে দিন শেষে তাকেই দেখা যাবে, এটা তো অন্য কাউকে দেখা যাবে না।
রাইট।
এবং সেই জায়গা থেকে নিঃসন্দেহে মানে বুবলি এবং টাইম, তারপরে হচ্ছে কমিটমেন্ট, তারপরে হচ্ছে তার যে ক্যারেক্টারে ঢোকার যে জায়গাটা, আর পাশাপাশি একটা সেটে থাকলে তো সর্বোচ্চ মানে পরিমাণে ডিরেক্টরকে সহযোগিতা করতে হয়। আমরা যেটা বিভিন্ন জায়গা থেকে শুনি যে অমুক সহযোগিতা করে নাই, অমুক সেটকে তমুক সহযোগিতা করে নাই, সেই জায়গা থেকে বুবলি নিঃসন্দেহে একজন হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করা একজন নির্মাতা, মানে একজন অভিনেত্রী। আর আমার কাছে জিনিসটা হচ্ছে কি, প্রত্যেকেই না কমিটমেন্ট থাকে, এখন তারপরেও দুই একটা জায়গায় অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে, সবারই ব্যক্তিগত প্রবলেম থাকতেই পারে। তো এখানে যারা শিল্পী তারা আসলে সত্যিকার অর্থে কমিটমেন্ট নিয়েই কাজ করে, এবং মানে আমি এটা দেখি না যে আমাকে অমুক ফাঁসায় দিবে তমুক ইয়ে করবে, এটা হয় না সাধারণত।
আচ্ছা, বর্তমান চলচ্চিত্রের যে অবস্থা এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কিছু বলুন।
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে হচ্ছে যে সিনেমা বানিয়ে যেতে চাই। মোটামুটি আমার পরিকল্পনার জায়গা থেকে বেশ কিছু ভাবনা আছে, যে ভাবনা থেকে হচ্ছে যে সিনেমার বাইরে কোনো কিছু ভাবতে পারি না বা সিনেমার বাইরে কোথাও যাওয়ার কোনো অপশন নাই। আর সিনেমা নিয়ে সব সকল ভাবনা, সেখানে হচ্ছে রেগুলার ছবি বানিয়ে যাওয়া, ভালো ছবি বানানো, দর্শককে ভালো কিছু উপহার দেওয়া। এখন ছবি বানানো হচ্ছে অনেক চ্যালেঞ্জিং, because of মানুষ ঘরে বসে এত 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 কন্টেন্ট দেখে যায়, দেখে ফেলে, সেখানে আসলে ডিফারেন্ট টাইপ বা এটা কেন দেখবে এই জায়গাটা আসলে ওইভাবে করে উপস্থাপনটা অনেক বেশি, যার কারণে ছবি নির্মাণ থেকে ভাবনাটা অনেক বেশি যে আমি আসলে এখন এই মুহূর্তে কোন ধাঁচের বা কোন মাপের বা কোন ক্যাটাগরিতে আমি হচ্ছে যে একটা ধামাকা ক্রিয়েট করব বা একটা আলাদা একটা ভাস ক্রিয়েট করব, যেটা হচ্ছে দর্শককে আলাদা একটা এন্টারটেইনিংয়ের জায়গা থেকে হচ্ছে যে প্রপার ফিল দিবে।
বড় বড় বাজেটের ছবি দেখ। রাইট রাইট। তো আমাদের বর্তমান চলচ্চিত্র অবস্থা নিয়ে কোনো কথা নাই আপনার?
না, বর্তমানে যে চলচ্চিত্রের অবস্থা সেটা হচ্ছে যে আসলে সত্যিকার অর্থে যে এই এটা মানে আমাদের চলচ্চিত্রের না, এটা হচ্ছে যে সংকটটা সারা বাংলাদেশ জুড়ে আছে। তবে আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি, আমি বলি হচ্ছে যে যেটা আমিন ভাই একদিন বলছিলেন, আমি যখন মানে দুই হাজার চার পাঁচের দিকে আমি একদিন আমিন ভাইকে বলছিলাম যে ভাইয়া সিনেমা ইন্ডাস্ট্রি নাকি শেষ। হ্যাঁ, তখন বলতেছে আমি যখন নাইনটি ওয়ানে আসছি তখনও আমি শুনছি যে সিনেমা ইন্ডাস্ট্রি শেষ। তো দুই হাজার চারও আমি আমিন ভাই আমাকে এটাই বললো যে সিনেমা ইন্ডাস্ট্রি আসলে শেষ না। তো আমি এখনও বলতেছি দুই হাজার মানে চব্বিশে এসে বা চব্বিশের লাস্টে পঁচিশে এসে যদি আমি বলি সিনেমা ইন্ডাস্ট্রি শেষ না, আসলে আমি শেষ।
জি, এক্স্যাক্টলি।
আমাকে নতুন করে ভাবতে হবে, কারণ নতুন প্রজন্ম আসবে, সিনেমা ইন্ডাস্ট্রি থাকবে, যুগের পর যুগ এগুলো ইয়া করবে, আমাকে এই যুগের সাথে মার্চ করে যেতে হবে।
যুগের পর যুগ, হ্যাঁ,
যদি আমি ভাবি যে সিনেমা ইন্ডাস্ট্রি শেষ, না, আমি শেষ।
রাইট, এটা একমত আপনার সঙ্গে।
আপনি আমার গোলাপটা আমার কাছে ভিক্ষা দেন।
ক্ষমতার আসন মানুষের জন্য সব থেকে বড় পরীক্ষার ক্ষেত্র।
কেউ ক্ষমতায় থাকা সত্ত্বেও তার সদ্ব্যবহার করতে পারে না।
লক্ষ্মীনগরবাসী দেখব তোকে কৃতকর্মের ফল আর স্লোগান দিব।
মানুষের বদলে মানুষ, মানুষের বদলে মানুষ।